এখানে আমার মনে হয় মাথায় যাদের হালকা মগজ আছে তার কাটা না, তারা বুঝে ফেলেছে কোরআন যেখানে নেই ওখানে আমি যাব না। তাহলে এই দেশে কোরআন বাদ দিয়ে কোন দল থাকার কথা বলেন? এটা শুধু আজকে সামিয়ানার নিচে হাত তুলে শেষ না, এটা কিন্তু আল্লাহকে দেখিয়েছেন যে কোরআন যে দরবারে নেই ওই দরবারে আমি যাব না, কোরআন যে দলে নেই ওই দলে আমি থাকবো না। এটা মেনে নিতে পারলে আজকের এই মাহফিল সাকসেস। যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, কোরআনে কারিমের দিকে মানুষের ঝোঁক যেভাবে বেড়ে গেছে, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আল্লাহ পাক বলেন, হে নবী, যখন আমার সাহায্য আসবে তখন আপনি বিজয় দেখতে পাবেন। আর বিজয়ের যতগুলো ধাপ আছে তার প্রথম ধাপ এটা, বিজয় আসলেই মানুষ দলে দলে পালে পালে আমার ইসলামে প্রবেশ করবে। আগস্টের পাঁচ তারিখের পর থেকে আজকের এই সেপ্টেম্বরের দশ, এক মাস ছয় দিনের ব্যবধানে বাস্তবতা আমি যেটা দেখতে পাচ্ছি, বিবিসির নিউজ পেয়েছি, ওই পাঁচ তারিখের আগে এদেশে একশো জনের মাত্র ষোলো জন মানুষ চাইতো যে ইসলাম এদেশে কায়েম হোক। অথচ এক মাস পাঁচ ছয় দিনের ব্যবধানে গতকালকে রিপোর্ট বেরিয়েছে, এই দেশে এখন একশো জনের চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ জন মানুষ চাচ্ছে দেশে ইসলাম কায়েম হোক। এই জরিপটা ভালো না খারাপ? কিছুদিন যেতে দেন ভাবেন, মুক্ত পরিবেশে ইসলাম প্রচার করার ব্যবস্থা করেন, মানুষকে আপনি একটু ছাড় দেওয়ার চেষ্টা চালান। মুসলমান তো দূরের কথা, বহু হিন্দু এই এক মাস ছয় দিনের ভেতরে আমি মুসলমান বানিয়েছি। ওরা দলে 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 আসার চেষ্টায় আছে। আর যারা হালকা জালেম ছিল, আমার বাড়ি কুষ্টিয়ার হালসা, আমার বংশের একশো জনের আটানব্বই জন ছিল জালেম। আমি জালেম বলছি এই কারণে, কারণ ও দলে যারা ছিল সবই জালেম। এই কথা বলছেন, সব জালেম না? পাঁচ তারিখের একটা তিরিশ পর্যন্ত কেউ কল দেয়নি। বিকাল পাঁচটার পরে আমার বংশের লোকজন বলছে, বাবাজি কি হয়েছে? বলছে আমরা এখন আর আওয়ামী লীগ নেই, আমরা এখন জামাত ইসলাম। কিসের জামাত? আপনাদেরকে এখনই নেওয়া হবে না, আর একটু পরে। এখানে ছোটখাটো জালেম যারা আছে ওরা কিন্তু অনেকে ঘুরে গেছে, এখন দেখছে যে না, বহু চেষ্টা চালালাম এই কয়দিনে হালে পানি নেয়নি। পাঁচ তারিখের পর থেকে এই পর্যন্ত আমরা প্রায় আট নয়টা ইস্যু দাঁড় করাতে দেখেছি, একটাও এদেশে টেকে নাই। ওরা প্রথম চেষ্টা চালিয়েছিল, হিন্দুদেরকে দিয়ে বলেছে এরা সংখ্যালঘু। খুশির সংবাদ, বাংলার জামাত ইসলামের কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েছে দেশে সংখ্যালঘু সংখ্যাগুরু বলে কিছু নেই। হিন্দুদের এখন মনের ভেতরে এই সাহস। আজকে একটা রিপোর্ট দেখলাম, এক হিন্দু জানিয়েছে এদের যদি ইসলামের হাতে তুলে দেওয়া যায় আমরা সব চাইতে বেশি নিরাপদে থাকবো। ওটা নিয়ে যখন হাতে পালি নাইনি তখন চেষ্টা করছে, দেখি প্রধান বিচারপতিকে দিয়ে একটা চেষ্টা চালিয়েছে, পারে নাই। ওইদিন আমি কোর্টে ছিলাম। এরপরে চালিয়েছে আনসার দিয়ে। কিসের আনসার? কোথায় ছিলেন আপনি এতদিন? আপনার দাবি কোথায় ছিলেন পনেরো বছর? বলেন। বিয়াল্লিশ হাজার আনসার নিয়োগ দিয়েছে এই কয়েক বছরে, তার বত্রিশ হাজার গোপালগঞ্জে। আমরা যে এখনো তেষট্টিটা জেলার লোক আছি, আমরা কি ঘাস কাটবো? কন্ডাক্টর একটা শেষ থাকে। জিপিএ ফাইভ পেয়ে আমাদের চাকরি হয় না, আমাদের টু পয়েন্ট টু। তার মানে বোঝা যাচ্ছে যে দুর্বিসন্ধি আমরা ধরে ফেলেছি। আমার মনে হয় পুলিশ ছাড়া কিছুদিন যেভাবে দেশ চলেছে, পুলিশের মতো এত বড় বাহিনী ছাড়া যদি দেশ চলতে পারে, আনসার ছাড়া এ দেশ চলবে এক আধ। কোনো দরকার নেই, বাহিনী বিলুপ্ত করে দেন। এরপরে চেষ্টা চালিয়েছে ডাক্তারদেরকে নিয়ে, পারে না। এখন শুনছি সামনে ওদের দুর্বিসন্ধি গার্মেন্টস এর কর্মীদেরকে লাগাবে, আশা করছি হালে পানি নেবে না। জালেমদের যা চরিত্র এই ষোলো বছরে তো দেখেছি, ওরা দেখবেন গোয়ালন্দ ঘাটের এই বেশ্যাদেরকেও নামাবে। যাই করছেন কিছুতেই কিছু হবে না। অনেকে বুঝে ফেলেছেন যে না, জালেম যখন শেষ, অন্তত আমি আর জালেম হয়ে আল্লাহর টার্গেট হব না। কারণ জালেম ছাড়া এরা হামজার টার্গেট কার বলেন? যশোরবাসী কান খাড়া করেন, কোরআনে কারীম জানাচ্ছে ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস ইলা আখিরি আয়া। সূরা শুরা পঁচিশ নাম্বার পারার ছয় নাম্বার পৃষ্ঠা তেরো নাম্বার লাইনের বিয়াল্লিশ নাম্বার আয়াতে, এটা তাফসীরে ইবনে কাসিরে আছে। ব্যাখ্যা সহ বলতে গেলে অনেক সময় লাগবে, যেহেতু আমি একটা আয়াত পড়েছি একটা টার্গেট নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন আমি নিজে মামলা দায়ের করব, নিজে কেস দেব, নিজে অভিযোগ দায়ের করব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করেছে, সামনে করবে। এখন করছে না অনেকে জুলুম, বড় জালেম যারা তাদের জুলুম এই ষোলো বছরে বন্ধ হয়ে গেলেও বাস্তবতা যেটা, পাঁচ তারিখের পর থেকে এক মাস পাঁচ দিনে দেখছি অনেক মুনাফিক এখনো জুলুম থেকে থেমে আমি নিচে নামলাম না। এরপরও যদি আপনি না বোঝার ভান করে থাকেন, জালেমরা তো টার্গেট আল্লাহর, আপনি তো মুনাফিক ছিলেন, কোন কারণে জালেমের খাতায় আপনি নাম লেখালেন? আপনি থামবেন। আশা করছি আমরা কারো উপরে জুলুম করব না, করতেও দেব না ইনশাআল্লাহ। কারণ জালেমরা আল্লাহর মামলার আসামি, জালেমরা মামলার আসামি হামজা। বলেন বলেন, জালেমদের বিরুদ্ধে মামলা দেবে কে? আমরা সবাই জানি বাদী যত কঠিন হয়, শক্ত হয়, বড় হয়, মামলা তত কঠিন হয়। আমি যে তিনটা বছর জেলে ছিলাম, জীবনও আমার জেলে থাকা লাগতো না। মা বাদী যদি সলিমদ্দি কলিমদ্দি হতো, দুই থাপ্পড় দিয়ে বের হয়ে চলে আসতো। তো বাদী তো এমন একজন, তো থাপ্পড় দেবো কি করে? কয়েকদিন আগে আমার মামলা সব ঢিসমিস হয়ে গেছে। আমি মনে করলাম আদালতে জিজ্ঞাসা করি যে মাননীয় আদালতে তিন বছর তো মামলা আপনার কাছে ছিল, তখন তো আপনি কিছু বললেন না, আজকে আমার মামলার গ্রাউন্ড থেকে বলছেন এ কোনো মাল নেই, যা ছেড়ে দিলাম। এতদিন বলেননি তো? এই কথাই আমাকে শোনাতো যে হুজুর আমি করবো কি, আমার হাত বাঁধা আছে। বলেন হাইকোর্টের একটা বিচারপতি যদি বলে আমার হাত বাঁধা, কিছু করার নেই, ও চেয়ারে না বসে ভ্যান চালানো ভালো না? কোথায় পৌঁছিয়েছিল এদেশের বিভিন্ন বিভাগগুলো? কত বড় দুর্নীতিগ্রস্ত হলে বাংলাদেশের জাতীয় মসজিদের ইমাম পালিয়ে যায়। পৃথিবীর ইতিহাস তৈরি করে গেল, মসজিদের ইমাম পর্যন্ত পালিয়েছে। যশোরবাসী, আমার মামলার যেহেতু বাদী ছিল এমন একজন, আমার আর মাওলানা মামুনুল হকের বহুবার মামলা আমরা তুলেছি, প্রায় তিরিশ থেকে একত্রিশ বার, C M M court, জজ কোর্ট, হাই কোর্ট, যতবারই মামলা তোলা হয় বলে না, উপরের নির্দেশ। কার? উপরের নির্দেশ ছাড়া হবে না। জানি যে আপনার দোষ নেই, কিন্তু আমার হাত বাঁধা। মাননীয় আদালতে এই দিন বলছে আমার আর হাত বাঁধা নেই, হাত খোলা।